সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৯ জুলাই শত শত মানুষ মিছিল নিয়ে নরসিংদীর জেলা কারাগারে হামলা, অগ্নিসংযোগ করেন। এ সময় সেলের তালা ভেঙে পালিয়ে যান ৮২৬ কারাবন্দী। কারাগার সূত্র বলছে, পলাতক বন্দীদের বিরুদ্ধে ডাকাতি, হত্যা, অস্ত্র, মাদক, ধর্ষণ, নারী নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে ও সন্ত্রাস বিরোধী আইনে মামলা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বন্দীদের মধ্যে দুর্ধর্ষ ব্যক্তিরা আবার নানা ধরনের অপরাধ সংঘটিত করতে পারেন, যা আইন শৃঙ্খলার অবনতির কারণ হতে পারে। শেখ হাসিনা সরকার পতনের খবর দেশের কারাগারগুলোই ছড়িয়ে পড়লে যে কয়েকটিতে কারাবন্দীরা মুক্তির দাবিতে বিক্ষোভ বিদ্রোহ করেন, সেগুলোর একটি গাজীপুরে অবস্থিত কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার। ৬ আগস্ট বিদ্রোহ শুরু করেন তারা। এক পর্যায়ে ২০৩ বন্দী পালিয়ে যান। তাদের মধ্যে ৮৪ জন মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন সাজা পাওয়া ব্যক্তি। গত ১৪ সেপ্টেম্বর পর্যন্ত এ কারাগারের ২০০ বন্দী ফেরত আসেননি। ৫ আগস্ট সন্ধ্যায় কয়েকশো লোক সাতক্ষীরা কারাগারের সীমানা প্রাচীর টপকে ভেতরে ঢুকে পড়েন। তারা প্রধান ফটকসহ কারাগারের সব সেলের তালা ভেঙে ৫৯৬ বন্দীকে বের করে নিয়ে যান। কারাগারটি তত্ত্বাবধায়ক মোহাম্মদ এনায়েতুল্লাহ গণমাধ্যমকে বলেন, ৫২৯ বন্দী আত্মসমর্পণ ও গ্রেফতার হয়েছেন। এখন দুই নারীসহ ৬৭ বন্দী পলাতক আছেন। একই দিন বিকেলে শেরপুর জেলা কারাগারের প্রধান ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেন দুর্বৃত্তরা। এ সুযোগে ৫১৮ বন্দী পালিয়ে যান। ১৪ সেপ্টেম্বর কারাগারের তত্ত্বাবধায়ক মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, এখন পর্যন্ত ৯১ বন্দী আত্মসমর্পণ করেছেন। গ্রেফতার করা হয়েছে ১৫ বন্দীকে। এখনও পলাতক ৪১২ বন্দী। বগুড়া জেলা কারাগারে বালতির হাতল ও স্ক্রুড্রাইভার ব্যবহার করে ছাদ ফুটো করে পালিয়েছেন ফাঁসির ৪ আসামি। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের ২ দিন পর ৭ আগস্ট দুপুরে কুষ্টিয়া জেলা কারাগারে বন্দীরা বিদ্রোহ করেন। এক পর্যায়ে কারারক্ষীদের উপর হামলা চালিয়ে ৯৮ বন্দী পালিয়ে যান। ১৪ সেপ্টেম্বর কারা তত্ত্বাবধায়ক মোহাম্মদ বারিক গণমাধ্যমকে বলেন, এ পর্যন্ত ৭২ বন্দী গ্রেফতার হয়েছেন বা আত্মসমর্পণ করেছেন, ২৬ বন্দী পলাতক আছেন। কারা অধিদপ্তরের সাবেক উপমহাপরিদর্শক অবসরপ্রাপ্ত মেজর শামসুল হায়দার সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, কিছু বন্দী ফিরে এসেছেন। যেসব বন্দির সাজা কম ও অর্ধেক সাজা কেটেছেন তারা কারাগারে ফেরত এসেছেন। যারা জঙ্গি, মৃত্যুদণ্ডে দণ্ডিত, দাগি আসামি তারা ফেরত আসেননি। তারা বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছেন। এটা সবার জন্য ক্ষতিকর।